হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আমার সমস্ত বন্ধুরা খুব ভালো আছো আর আমিও ভীষণ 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 ভালো আছি। তো এই দেখো, আজকে চলে এসেছি আমাদের গুরুদেবের একটা অনুষ্ঠানে। তো আজকে বলতে ভিডিওটা কিন্তু অনেক দিন আগের ভিডিও, রিমাল ঝড় যখন হলো তার দুদিন আগের ভিডিও, জানো তো। এটা এডিট করার জন্য ভিডিওগুলো সেরকমভাবে দেওয়াই হয় না। তো এসছি অনেকক্ষণ, তো পুজোর আগে তোমাদেরকে তো দেখিয়ে দিলাম কেমন সাজিয়েছে। তারপরে এই দেখো দাঁড়িয়ে আছে, আর গরমে হাল পুরো বেহাল হয়ে গেছে। জানো তো যে এবছর কীরকম গরম পড়ছে, এত গরম পড়ছে মুখ চোখ একদম কালো হয়ে গেছে। আর যেখানে আমরা ধরো এখানে সব বসেছে, দেখো চারিদিকে শুধু সাদা শাড়ি আর লাল পাড়, সাদা শাড়ি আর লাল পাড়। গুরুদেব পছন্দ করতো যে মায়েরা সাদা শাড়ি আর লাল পাড় পরে আমার মানে সঙ্গে আসবে, আর সাথে সিঁদুর, জানো তার পায়ে আলতা। তো আলতাটা সেভাবে পরা হয় না, তবু সাদা শাড়ি আর লাল পাড় যখনই কোথাও গুরুদেবের অনুষ্ঠানে যাই এটা পরে যেতেই হয়। তো এখানে সব যখন বসেছে, এত দিক থেকে রোদ আসছে যে এত গরম, তোমাদেরকে কি বলবো। তো আমরা তো বাড়ির থেকে বেরিয়েছি 10টা নাগাদ, আর এখন তো মনে হয় দুপুর 2টো বাজে। তো খাওয়া দাওয়ার তো ব্যবস্থা এখানে আছে, দুপুরে খাওয়া দাওয়া করছে। আর সকালে যেহেতু বাড়ির থেকে খেয়ে এসেছিলাম, তবু এখানে সকালে মুড়ি তরকারি, মুড়ি ঘুগনি মনে হয় খাওয়াচ্ছিলো। যাই হোক, সেটা আর খাইনি। আসার সাথে সাথে শরবত দিয়েছিলো, মানে প্রচুর গরম গো, প্রচুর গরম। আর এদিকে পুজো মোটামুটি কমপ্লিট, তো আমরা পুরো দেখে যেতে পারিনি জানো তো, তো খানিকটা দেখেই চলে গেছিলাম। কারণ এখন এই দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এখানে দাঁড়িয়ে আছি। তো সঙ্গ মানে পুরো শেষ হতে হতে বেশ বিকেলের বেশি বেজে যাবে, কিন্তু আমরা তাড়াহুড়ো করছিলাম কারণ ঝড় ওঠার মানে আজকে ডেট আছে, কিন্তু আজকে অবশ্য ঝড়টা হয়নি, কালকে হয়েছিল। তো যেহেতু ঝড় ওঠার কথা আছে, তাই হলো যে খেয়াঘাট থেকে বলেছিল তাড়াতাড়ি না এলে ঘাট বন্ধ করে দেবে। আর আমরা যে খেয়াঘাট দিয়ে যাব সেটা মানে 3 দিন বন্ধই ছিল, যেহেতু ঝড় উঠবে তার জন্য। এর জন্য আমাদেরকে অনেকটা ঘুরে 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 যেতে হয়েছিলো। আর এই দেখো কথা বলতে বলতে আমরা গঙ্গাঘাটে চলেও এসেছি। তো এটা হলো কালনাঘাট, তো এটাই আমরা এই ফেরিঘাটটাই পার হয়ে যাব। তো আমরা আমাদের যেদিক দিয়ে যাওয়ার কথা ছিল সেদিক দিয়ে গেলে আমাদের হয়তো 30 মিনিট লাগতো, কিন্তু আমাদের ঘুরে ঘুরে 2 ঘন্টার রাস্তা পেরিয়ে যেতে হয়েছে, কারণ যেহেতু ওই খেয়াঘাটটা বন্ধ ছিল, তাই একদম মানে কি বলবো অনেকটা ঘুরে যেতে হলো। আর গরমে পুরো সবার অবস্থা খারাপ হয়েছিল। বাড়িতে এসে আর ভালো লাগছিলো না জানো, রোদে মানে মাথা যন্ত্রণা করছিলো, এতটা পরিমাণে শরীর খারাপ লাগছিলো। তো গঙ্গায় দাঁড়িয়ে তো এখানে তো খুবই ভালো লাগছিলো, আবহাওয়াটা কত সুন্দর, হাওয়া, জলটা দেখে তো একদম স্নান করতে ইচ্ছা করছিলো। গরমে তো এই মানে ইচ্ছে বলো, বেশ স্নান করতে বেশ ভালোই লাগে। তো দারুণ লাগছিলো, দারুণ। কিন্তু যদি একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকতো খুব ভালো হতো। আর যদি ঝড় ওঠার কথা না থাকতো তাহলে আমরা হয়তো অনেক মানে দেরি করেই আসতাম, তো এতটা তাড়াতাড়ি হয়তো আমরা আসতাম না। তো ঝড়ের জন্য আমাদের আগে থেকেই বলে দিয়েছিলো যে তাড়াতাড়ি যেন ফিরি, কারণ একটু মেঘ দেখলেই কিন্তু খেয়া বন্ধ করে দেবে, সেটাই নির্দেশ আছে। আর আমাদের যে খেয়াটা পার হয়ে যাওয়ার কথা ছিল সেই ফেরিঘাটটা অলরেডি বললাম না 3 দিন বন্ধই ছিল, কারণ ওটা ঝড়ের ঝড় ওঠার কথা ছিল বলে 3 দিন সরকার থেকেই বন্ধ করে দিয়েছিল। এর জন্য ওদিক থেকে আমাদের এদিক থেকে প্রচুর ঘুরে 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 যেতে হয়েছে। তো কী বলো তো, মনে যদি ইচ্ছা থাকে না, মানে যাব, একটা টান যদি থাকে, ঠিক কিন্তু গুরুদেব নিয়েই যায়, তাই না? তো আমি এই ফার্স্ট টাইম মানে দূরে কোথাও যাচ্ছি, তো আমি যাই গুরুদেবের অনুষ্ঠানগুলো সবই যাই মোটামুটি, কিন্তু আমি দূরে যাই না, জানো তো। তো দূরে মায় যায়, কিন্তু হঠাৎ করে কেন মনে হলো যে না একটু যাই, এর জন্য যাচ্ছি। বেশ ভালোই লাগলো, কিন্তু গরমে ভীষণ কষ্ট হয়েছে গো, ভীষণ কষ্ট, কী আর বলবো। আর এখন সূর্য মানে বেশ ডুববে ডুববে সময়, মানে আস্তে আস্তে আমাদের বিকেলই হয়ে গেছিলো, কিন্তু দেখো খুব ভালো লাগছিলো, আবহাওয়াটা ভীষণ ভালো লাগছিলো। আর অবস্থাটা কেমন বলো তো, একদম ভূতের মতন লাগছে গরমে, একদম বাজে লাগছে, বাজে লাগছে। তো আমাদের সাথেও আমরা অনেকে মিলেই গেছিলাম, কারণ এক এক জায়গায় কী বলতো সব জায়গারই গুরুদেবের সঙ্গ আছে, তো সব জায়গায় শাখা সঙ্ঘের লোকই ওখানে গেছিলো। দেখলে না কত ভিড়, তো সব জায়গা থেকে গেছে, কলকাতা থেকে শুরু করে অনেক জায়গা থেকে গেছে, জানো তো। তো সব জায়গা থেকেই নেমন্তন্ন করা হয়, সেখান থেকে সেখান থেকে যায়। তো অনুষ্ঠানে গেলে খুব ভালো লাগে, সব গুরু বোন, গুরু মানে মাতৃসঙ্গ যেহেতু, সেখানে গুরু বোনরাই যায় আর ভাতৃসঙ্গে ছেলেরা যায়। তো ফাইনালি এ দেখো মানে আমরা নৌকা পার করে এই যে এখন হয়তো নামবো, এখনও নামিনি। এ দেখো দেখেছো আমার পেছনে দেখলে, তো আমরা সবাই এতজন মিলে গেছিলাম, একটা টোটোতে ধরেনি, দুটো টোটো ভাড়া করে তারপরে যেতে হয়েছে। আর অতটা রাস্তা কি বলবো। তো এই দেখো ফাইনালি আমরা নেমে পড়েছি, আর এত রোদের তাপ, আর ভালো লাগছে না। আর এই ঘাটটা কি তোমরা কেউ চিনতে পারছো? এটা হলো কাল্লাঘাট। তো এখানে অনেক ভিডিও তোমাদের দিয়েছে, ওই যে ব্রিজটা আছে ওখানে সে দুর্গা যখন সেজেছিলাম ওই ভিডিও দিয়েছিলাম, অনেক ভিডিওই দেওয়া আছে। তো এই ঘাটটা বেশ ভালোই লাগে, কিন্তু এখানে দেখো এত পরিমাণে কি বলবো ধুলো ধুলো, আমরা তো এখনও সবাই নেমে আসতে পারিনি, আমরা তাড়াতাড়ি করে চলে এসেছি। দেখো ধুলো, এটা হলো বিনা পয়সায় পাউডার, বুঝলে? যে যে বিনা পয়সায় পাউডার মাখতে চাও এখানে পেয়ে যাবে। আর এখানে দেখা যায় সব ঠাকুর এনে রাখে, সব পুজোর পর সব ঠাকুরগুলো এই ঘাটের সামনে এনে রেখে দেয়। তো যেই ঠাকুরগুলো ধরো বিসর্জন দেওয়া যায় না, সেগুলো সব এখানে রাখে। তো ভীষণ ধুলো গো, ভীষণ ধুলো, আর ভালো লাগছে না, মুখ চোখ একদম আঠা আঠা হয়ে গেছে, এমনি গরম, তারপরে আবার অত ধুলো, মানে কী আর বলবো। গিয়ে আগে বাড়ি গিয়ে আগে সব ধুয়ে স্নান করেছিলাম জানো, তারপরে এত মাথা যন্ত্রণা করছিলো তোমাদেরকে কী আর বলবো। তো অনেক দিন পর ভিডিওটা দিচ্ছি, জানি না মানে সেরকমভাবে হয়তো কিছু বলতে পারছি না, তবে প্রচুর দিন পর, প্রচুর দিন হয়তো এক মাসের কাছাকাছি পর হয়তো ভিডিওটা দিচ্ছি। তো এডিট করা হয় না বললাম তোমাদের প্রথমে। দেখতে পাচ্ছ কত ধুলো, কত ধুলো, আর ভালো লাগছে না। তো ধুলোটা পেরিয়ে এখানে এখন চলে এসেছি। তো আমরা এখন অটোর জন্য দাঁড়িয়েছি, অটোর জন্য দাঁড়িয়েছি ঠিকই, অটো তো ভর্তি না হলে নেয় না। তো কী বলো তো, আর যারা ছিল তারা সব বাদবাকি টোটোতে চলে গেছে, আমরা কয়েকজনই আছি দাঁড়িয়ে। তো আমরা অটোয় না গিয়ে টোটোতেই গেলাম লাস্টে, জানো তো টোটোতেই ভালো, একটু হাওয়া লাগে। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো পরের ভিডিওতে তো তোমাদের সাথে দেখা হবে। আর বারবার চুলটা কেন ঠিক করি বলো তো? মানে গরমে না চুল মানে গায়ে পড়লে বিরক্ত লাগে, ভালো লাগে না, একটু বিরক্ত, মানে কী বলবো, ভীষণ বিরক্ত লাগে, এর জন্য বারবার চুলটা ঠিক করতে হয়। তো সবাইকে টাটা। তো দেখো ভিডিওটা শেষ করার পরও এইটুকু তোমাদের সামনে তুলে ধরছি, কারণ এখানে যে ওই দিকে দূরে সাদা মন্দিরটা দেখতে পাচ্ছ, এখানে এসে আমরা 52 হাতকালি দেখতে আসি না পৌষকালির সময়, তো সেটাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। তো সবাই ভালো থেকো, সবাইকে টাটা।